আসসালামু আলাইকুম, আজকের রেসিপি টমেটো পাউডার। বিভিন্ন ধরনের চিপস, পপকর্ন, চুপ, নুডলসের মশলার মধ্যেও কিন্তু টমেটো পাউডারটা ইউজ করা হয়। এছাড়াও আরও অনেক রেসিপিতে টমেটো পাউডারটা ব্যবহার করা হয়। টমেটো পাউডার বানানোর জন্য এখানে আমি 20 পিস টমেটো নিয়েছি। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন আমি একে একে টমেটোগুলো কেটে নিব। আমি টমেটোর দুই পাশের অংশটুকু কেটে ফেলে দিব, তোমরা যদি চাও দুই পাশের অংশটুকু নিতে পারো। এখন গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি। আমি টমেটোগুলো টমেটোর বীজ সহকারে কেটে নিব, কারণ টমেটোর মধ্যে যে পানিটা আছে, টমেটো পাউডারের মধ্যে আসল যে টক ফ্লেভারটা সেটা কিন্তু এই টক পানি থেকেই আসে। বাজারে টমেটো পাউডারগুলো কিন্তু এই বীজ সহকারেই টমেটো পাউডারটা তৈরি করে। তোমাদের কাছে যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে টমেটোর বীজের টক পানিটা ফেলে মাংসটা নিতে পারো, এতে টমেটো পাউডারের টকের ফ্লেভারটা কম আসবে। আমি ঠিক এইভাবে গোল গোল করে টমেটোগুলো কেটে নিয়েছি, বেশি মোটাও না আবার পাতলাও না। তোমরা তোমাদের পছন্দ সাইজ মতো কেটে নিতে পারো। রোদে কিন্তু এটা শুকাইয়ে যাবে। মোটা করে কাটলে একটু দেরিতে শুকাবে, আর পাতলা করে কাটলে তাড়াতাড়ি শুকায় যাবে। টমেটোগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এখন যে পাত্রে আমি রোদে দিব সে পাত্রে আমি এক একটা করে উঠায়ে সাজাই নিচ্ছি। এখানে তোমাদের একটা টিপস দিই, যে পাত্রে টমেটোগুলো রোদে দিবা, টমেটো দেওয়ার আগে সে পাত্রে সামান্য একটু তেল ব্রাশ করে নিবা, যাতে টমেটো শুকাই যাওয়ার পর আর লেগে না থাকে, ইজিলি উঠে যায়। আমি টমেটোগুলো সব ঠিক এভাবে সাজাই নিয়েছি। এখন ছাদে গিয়ে রোদে শুকাই নিব। একদিনের রোদেই কিন্তু টমেটোগুলো ঠিক এরকম শুকাই গেছে। এখন একে একে টমেটোগুলো পাত্র থেকে উঠাই নিব। টমেটোগুলো পাত্র থেকে একটু টেনে টেনে উঠানো লাগতেছে। এখানে যদি আমি তেল ব্রাশ করে দিতাম তাহলে কিন্তু আর টেনে টেনে উঠানো লাগতো না, ইজিলি উঠে যেত। এই জন্য তোমাদেরকে বলেছি একটু তেল ব্রাশ করে নিতে, যাতে টমেটোগুলো ইজিলি উঠে যায়। সব উঠাই নেওয়ার পরে ঠিক এরকম হয়েছে। এইভাবে আমি আরো 2 দিন রোদে দিব। পাক্কা 2 দিন রোদে দেওয়ার পর শুকিয়ে কুড়মুড়ে মুচমুচে হয়ে গেছে। নরম অবস্থায় কিন্তু এটা পাউডার করা যাবে না। এটা সাউন্ডটা তোমাদেরকে একটু শোনাই, ঠিক এরকম অবস্থায় হলে কিন্তু এটা পাউডার করা যাবে। সাউন্ডটা শুনেই তোমরা বুঝতে পেরেছো কতটা মচমচে হয়েছে। এখন আমি এটাকে মিক্সচার জারে দিয়ে পাউডার করে নিব। টমেটো পাউডার করতে অবশ্যই একটা কথা মাথায় রাখবা, ডাইরেক্ট রোদ্দুর থেকে এনে গরম গরম কিন্তু এটা পাউডার করে নিতে হবে। রেখে দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে, আর কিন্তু পাউডার করা যাবে না। পরের দিন আবার রোদ্দুর দিয়ে তারপরে আবার পাউডার করে নিতে হবে।
2 মিনিটের মতো আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখো একদম গুঁড়া পাউডার হয়ে গেছে। এটা কিন্তু চেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, এর মধ্যে কিন্তু কোনো দানা দানা নাই যে চেলে নিতে হবে। দেখো কতটা পারফেক্ট স্মুথ একটা পাউডার তৈরি হয়েছে। তোমরা যদি হুবহুব আমার রেসিপিটা ফলো করো তাহলে তোমাদের টমেটো পাউডারটাও কিন্তু আমার মতোই পারফেক্ট হবে। এরপরেও যদি কিছু জানা থেকে থাকে তাহলে তোমরা চেলে নিতে পারো। অনেক সময় টমেটো কিন্তু নরম হয়ে যায়, তখন কিন্তু ব্লেন্ড করে নিলে কিন্তু তখন আর পাউডার করা হয় না। তখন যদি একটু লবণ দিয়ে পাউডার করে নেওয়া যায় তাহলে কিন্তু ইজিলি পাউডার হয়ে যায়। টমেটো পাউডার আমি এখন একটা পাত্রে উঠাই নিচ্ছি। দেখো কত সুন্দর পাউডার হয়েছে। এটা কি আর চেলে নেওয়ার কোনো দরকার আছে? প্রিজারভেটিভ ছাড়াই কিন্তু তোমরা 1 বছরের বেশি এটাকে সংরক্ষণ করে রাখতে পারো। এরকম একটা এয়ারটাইট কাচের জার নিয়েছি। টমেটো পাউডারটা জারের মধ্যে রেখে 1 বছর পর্যন্ত রেখে দিব। 1 বছর কিন্তু এটা ভালো থাকবে। 1 বছরের বেশি যদি তোমরা এটাকে সংরক্ষণ করতে চাও তাহলে একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু এটা 1 বছরের বেশি এটা ভালো থাকবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। যে খাবারগুলোতে তোমরা টমেটো ইউজ করো সেই খাবারগুলোতে টমেটোর বদলে টমেটো পাউডার ইউজ করতে পারো। জাস্ট পরিমাণটা একটু কম লাগবে, কারণ এখানে অনেক টমেটো শুকায় পাউডার করা হয়েছে, এই কারণে পরিমাণটা একটু কম দিতে হবে। এছাড়াও কিন্তু অসংখ্য রেসিপি রয়েছে যেগুলোতে টমেটো পাউডার ইউজ করা হয়। তোমরা এইভাবে টমেটো পাউডার তৈরি করে তোমাদের পছন্দ মতো রেসিপি বানিয়ে খেতে পারো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো। Thank you watching my video. Allah Hafiz.